বাংলাদেশের দ্বীপ জেলা ভোলাকে বলা হয়ে থাকে ইলিশ মাছের রাজ্য, কারণ দেশের বাজারে সবচেয়ে বেশি ইলিশই যেয়ে থাকে ভোলা জেলা থেকে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভোলা জেলার জেলেরা কিভাবে ইলিশ মাছ ধরে থাকে আর সেই মাছ জেলেদের হাত থেকে কোথায় যায় এবং কিভাবে ঢাকা আসে এবং সম্পূর্ণরূপে মানুষের হাতে পৌঁছায়, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভোলা জেলার মানুষ মাছ ধরে থাকেন মেঘনা, তেঁতুলিয়া ও বঙ্গোপসাগর থেকে। যদিও আমি সাগরে যাইনি, কিন্তু রয়েছি তেঁতুলিয়া নদীতে, যেখানে দেখা যাচ্ছে একের পর এক জেলে নৌকা আর সবাই ইলিশ মাছ ধরা নিয়ে ব্যস্ত। তেমনি আমিও একটা নৌকা থেকে আজকে মাছ ধরার বিষয়টিও আপনাদেরকে দেখাবো। সামনেই জেলেরা অনেক দিনের বাজার নিয়ে যাত্রা শুরু করেছেন সাগরের দিকে, আর তার পাশেই আমাদের এই ছোট নৌকা থেকে একের পর এক ইলিশ মাছ উঠছে। আসলে অনেকক্ষণ ধরে জাল ফেলার পরে এবার জাল টানতেই একের পর এক রূপালী ইলিশ আসছে আমাদের জালে। এবার বড় সাইজের একটি ইলিশ মাছ পাওয়া গিয়েছে, আর এটাই যেন ভাগ্য বদলে গেল। দেখতে পাচ্ছেন পুরো ঝুড়ি ভরে গিয়েছে ইলিশ মাছ ও পোমা মাছে। আর এইভাবেই দীর্ঘ সময় হাত দিয়ে জাল টেনে মাছ ধরার পরে সেই মাছ নিয়ে তারা আড়তের কাছে চলে যান। আর আমি এখন রয়েছি একটি বড় সামুদ্রিক বোটে। দেখতে পাচ্ছেন বোটের নিচেই একটি সুড়ঙ্গের মতো রয়েছে, সেখানেই রাখা হয়েছে মাছ। আর এই মাছগুলোকেই এখন বের করে আড়তে নেওয়া হবে। বরফের গুহা থেকে মাছগুলোকে গামলায় করে উপরে উঠানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছ রয়েছে। আসলে এই মাছগুলো একদিনে ধরা হয়নি, নিম্নে বিশ থেকে পনেরো দিনের মাছ রয়েছে এখানে। আর সেগুলোকেই এবার আড়তে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাছাই করে মাছগুলোকে একটা নির্দিষ্ট জায়গায় রাখা হচ্ছে, কারণ এখানেই মাছ নিলামে বিক্রি করা হবে বা স্থানীয় ভাষায় ডাক বলে থাকে। ছোট, বড় ও মাঝারি মাছগুলোকে ভিন্ন ভিন্ন স্থানে রাখা হয়ে থাকে, কারণ এর দামও ভিন্ন রকমের হবে। দেখতে পাচ্ছেন এগুলো সবই সামুদ্রিক মাছ, কিন্তু পাশাপাশি নদীর মাছও রয়েছে। তবে সমুদ্রের চেয়েও নদীর মাছ বেশি স্বাদ হয়ে থাকে। ভোলা জেলার সবচেয়ে বড় মাছঘাট সামরাজ থেকেই এই ভিডিও সংগ্রহ করা হয়েছে। আর প্রতিদিন সকালবেলাতেই এই বাজার যেন জমে ওঠে। স্থানীয় পর্যায়ে মাছ বেচাকিনা শেষ করে এবার আড়তের লোকজন ট্রাকের মাধ্যমে সেগুলো ঢাকায় পাঠানোর ব্যবস্থা করে। আর ট্রাকের মাধ্যমে পাঠানোর একটাই কারণ, সময় মতো বাজার ধরা, কারণ ফজরের আগ মুহূর্তেই ঢাকায় বাজার শুরু হয়ে যায়। মাছগুলো ট্রাকে ওঠানোর পরে এবার ট্রাক যাত্রা শুরু করে ঢাকার উদ্দেশ্যে, আর পথেই ফেরি পাড়ি দিতে হয়। আর এই ফেরিতে করেই চলে যায় বরিশালে, আর সেখান থেকেই ভোর হওয়ার আগ মুহূর্তেই মাছ চলে যায় ঢাকাতে। দেখতে পাচ্ছেন এখন কিছু মাছ নামানো হচ্ছে। আসলে এই মাছগুলো লঞ্চে এসেছে, আর সেজন্যই এই ট্রলারগুলো থেকে মাছগুলো এভাবেই লোকজন ধরে আড়তে নিয়ে আসে। আর এই জায়গার নামই হচ্ছে সোয়ারিঘাট, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ চলে আসে আর সেগুলোই বেচাকিনা হয়ে থাকে এখানে।
এখানে এই ব্যবসায়ীর হাতে যে দুটি মাছ দেখছেন, এই দুটি মাছও কিন্তু আমাদের ভোলা জেলার। বলতে গেলে ভোলা থেকেই এই মাছগুলো এখানে পাঠানো হয়েছে। বস্তাভর্তি বরফ নিয়ে এবং এখান থেকে মাছ কিনে খুচরা বিক্রেতারা চলে যাচ্ছেন শহরের বিভিন্ন প্রান্তে। আর এই ছোট নৌকা ধারাই তারা ওপারে যেয়ে থাকবেন। বিশেষ করে কেরানীগঞ্জ থেকে শুরু করে আরো বিভিন্ন প্রান্তে হচ্ছে ছড়িয়ে যায় এই মাছ ব্যবসায়ীরা। বন্ধুরা, বিশ্বাস করবেন কিনা জানি না, এই লোকজনগুলো যেই মাছগুলো কিনে নিয়ে যাচ্ছে সেগুলো সবগুলোই আমাদের ভোলা জেলা থেকে এসেছে। আর সেই মাছ তারা ভোলা জেলার বলেই বিক্রি করবেন বিভিন্ন প্রান্তে। আসলে এটা অনেক গর্বের বিষয় যে আমাদের জেলার ইলিশ মাছ ঢাকায় এসে বিভিন্ন জায়গায় বেশ ভালো মূল্যে বিক্রি হচ্ছে, কারণ ভোলা জেলার মাছ অনেক সুস্বাদু হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পৌঁছে দেবেন অন্য অন্য সকলের মাঝে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।